আসসালামু আলাইকুম। আমাদের যে পাখিগুলো নতুন ডিমে আসছিল, তো এটা খাঁচে উঠায় দেওয়ার পর আমরা এখনো হিসাব করিনি যে আমাদের ডিম কতগুলা পারতেছে, মানে কত খাবার খাচ্ছে আর কতগুলা ডিম আসতেছে। তো আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে বা কিছু বা সমান সমান হচ্ছে আমরা কিছুই বলতে পারি না, কারণ আমরা ডিম পারতেছে, বিক্রি করতেছি, খাওয়াইতেছি। তো আজকে আমরা চিন্তা করছি একটা পরিপূর্ণ হিসাব করবো আর আপনাদেরকে হিসাবটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যে কোয়েল পাখি পালনের লাভ হয় না লস হবে। আর এখন যেহেতু ডিমের দাম অনেক কম, তার জন্য আর কি আমরা একটা হিসাব না রাখলে আমরা বুঝতে পারবো না যে আমাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। তো তার জন্য আমরা ডিমগুলো আগে উঠাইনি। তো আজকে সকালবেলা যেহেতু হিসাবটা করবো তার জন্য ডিমগুলো কালকে রাতে খাঁচায় রেখে দিছি, আমরা উঠাইনি। তো তার জন্য সকাল সকাল চলে আসছি ঝুড়ি নিয়ে ডিম উঠানোর জন্য। তা আসার পরে দেখতেছি যে প্রত্যেকটা খাঁচার মধ্যে ডিম দিয়ে মানে ডিম পেড়ে ভরে রাখছে। আর আলহামদুলিল্লাহ ডিম মানে খামারটা খুলে ডিমটা দেখার পর অনেক ভালোই লাগতেছিল। আর আমাদের এখানে ডিম পাড়া পাখি আছে মোট সাড়ে পাঁচশোর মতো। আর আমরা ডিম এতদিন পাচ্ছিলাম হচ্ছে তিনশো বিশটা, মানে তিনশো সাড়ে তিনশোর মতো ডিম পাচ্ছিলাম। আর আমাদের প্রত্যেক দিন খাবার ওরা খাচ্ছে হচ্ছে দুই দিনে এক বস্তা, মানে পঁচিশ কেজির বস্তা দুই দিন লাগে। দুই দিন মানে পুরা যায় না, ওই আগেই শেষ হয়ে যায়। কিন্তু আমাদের দুই দিনে মানে দুই দিনে এক বস্তার হিসাব করলে হচ্ছে দুই দিনে খাবার খাচ্ছে চোদ্দশো টাকা। আর যেহেতু আমাদের সাড়ে তিনশো ডিম আসতেছে, তো সাড়ে তিনশো ডিমের আর কি হিসাবটা সে করবো। আর আপনাদের দেখাবো যে আমরা কত করে ডিমে বিক্রি করতেছি, কারণ আমরা অনলাইনে অনেকেই দেখি যে সাড়ে তিন টাকা তিন টাকা করে ডিম বিক্রি করে। আর মূলত আমাদের এখানে কত টাকা ডিম চলে এক একজনের কাছে, মানে এক এক এরিয়া এক একটা প্রাইস হইতে পারে, কিন্তু আমাদের এখানে ডিমের দামটা খুবই কম। আর আমাদের এখানে আমরা ঢাকাও খবর নিছি, ঢাকা এখন এই প্রাইসই চলতেছে, মানে আমরা যে প্রাইসটা বিক্রি করি অনলাইনে আমরা তো দেখি মানুষ অনেক কথাই বলে, কিন্তু সব কথাই তো না, আগে নিজে মানে বাজার যাচাই করে তারপর একটা জিনিস করা ভালো। আপনারাও যারা খামার করবেন আগে বাজার যাচাই মানে বাজার বাজারটা যাচাই করে তারপর একটা জিনিস করবেন, কারণ অনলাইনে একটা জিনিস বিক্রি করে এক টাকা বলে পাঁচ টাকা, তো তার জন্য মানুষ অনেকে মানে বিভ্রান্ত হয় বা একটা মিথ্যা আশ্বাস নিয়ে খামার করে। পরবর্তীতে দেখা যায় যারা যে লাভের আশা করে ওই লাভের আশা পায় না, পরে খামার বন্ধ করে দিতে হয়। আর আমরা আর কি আমাদের যতটুকু মানে সামর্থ্য বা আমাদের যতটুকু থাকে আমরা অত অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর পুরোটাই মানে আমরা যে পরিমাণে বিক্রি করি বা যে দামে বিক্রি করি তাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ডিম উঠানো শেষে যে আমাদের যে কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখিগুলোর খাবার দিয়ে দিতেছিলাম, কারণ আমরা সকাল থেকে কোনো খাবার পানি কিছুই দিই নাই, তো তার জন্য ওরা ক্ষুধার্ত ছিল, তার জন্য এই যে দেখেন খাবার দেওয়ার সাথে সাথে পাখিগুলো খাবার খাচ্ছে। আর আমাদের এই খাঁচাটা হচ্ছে পাঁচশো ক্যাপাসিটির খাঁচা, তার এর মধ্যে আমরা সাড়ে পাঁচশো সাড়ে চারশোর মতো রাখছি, মানে পঞ্চাশটা পাখি কম রাখছি যাতে একটু খালি স্পেস থাকে, যেহেতু গরমের সময় শীতের সময় পঞ্চাশটার ওভার দিলেও কোনো সমস্যা হবে না, কিন্তু আমরা একটু কম দিছি যেহেতু এখন একটু গরমের মধ্যে, তার জন্য আমরা কম পাখিগুলোই রাখছি। আর এই যে দেখতেছেন মুরগিগুলো, এগুলো আমাদের ঘরের মুরগি, যেগুলো আমাদের পিছে দৌড়াদৌড়ি করে আমরা খামারের মধ্যে হাঁটাহাঁটি করলে। আর ডিমে আমরা ঘরে আইসা পড়ছি, আইসা পর আমরা হিসাব করতেছিলাম যে আমাদের কতগুলা ডিম পারছে। আর এই যে দেখতেছেন যে ডিম আরেকজন আমার সাথে ভাস করতেছে, উনি হচ্ছে ডিমের পাইকার, মানে উনি এসে আমাদের কাছ থেকে ডিম নিয়ে যায় প্রত্যেক দিন বা দুই দিন পর পর এসে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রায় ডিমের গুছানো শেষ হয়ে গেছিল। আর আমরা হিসাব করে দেখলাম যে আমাদের আজকে প্রায় চারশোর মতো ডিম পারছে। আর আমরা যে ডিমের রেটটা বিক্রি করছি এটা হয়তো বললে আপনারা বিশ্বাস করবেন না, কারণ অনলাইনে আপনারা অনেক রেটই দেখেন উল্টাপাল্টা, যেটা আমাদের এখানে না। আমরা আপনাদের কাছে সত্যটাই আর কি বলার চেষ্টা করি আর সব সময়। তো আমরা ডিম বিক্রি করছি দুই টাকা বিশ পয়সা, যার দাম মূলত আজকে মানে এক হাজার চল্লিশ ডিমের দাম আসছে তেইশশো পঞ্চাশ টাকা। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মের বরকত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।